Hello friends, welcome back my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, সত্যি বলছি, ভিডিওটা এত সুন্দর, তোমাদেরকেও ভালো লাগবে। বন্ধুরা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটি কিসের উপরে হতে চলেছে। আমি জানি তোমরা বুঝতে পেরে গেছো এই ভিডিওটা কিসের উপরে হতে চলেছে। বন্ধুরা, এই ভিডিওটি ভগবান রাধাকৃষ্ণের মন্দির শিলিগুড়ি, নর্থ বেঙ্গল শিলিগুড়িতে ভগবান রাধাকৃষ্ণের একটি মন্দির আছে, যেই মন্দিরটি প্রণামী মন্দির নামে পরিচিত। আর এই মন্দিরটি শিলিগুড়ি পাঞ্জাবি পাড়ায় অবস্থিত প্রণামী মন্দির। তা আমি এখানটা যাচ্ছি যেহেতু, তোমার ভাবলাম যে ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, এই প্রণামী মন্দিরটি আমার এত ভালো লেগেছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে আমি পারলামই না। তো ভাবলাম আমি যেহেতু দেখছি, তা আমার যারা ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি বলতে তোমরাই আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি যারা আছে ওরাও যেন দেখে এত সুন্দর মন্দির। বন্ধুরা, এই মন্দিরটি সোনার রং করা, কিন্তু সোনার মন্দির নয়। আর এত সুন্দর মন্দিরটি প্রণামী মন্দির ভগবান রাধাকৃষ্ণের। তাই তোমাদেরকে আমি বলছি, তোমরা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো। আর সত্যি বলছি বন্ধুরা, তোমরা যদি ভিডিওটি দেখো তোমাদেরকেও ভালো লাগবে, এত সুন্দর একটি মন্দির। আর যদি তোমরা না দেখো, সত্যি তোমরা মিস করবে এত সুন্দর একটি মন্দির শিলিগুড়ি। বন্ধুরা, তাই তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করে যাবে না। আর তোমরা শেয়ার, লাইক, কমেন্টস করে দিবে, সাবস্ক্রাইব করবে, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দিবে। যখনই আমি নতুন কোনো ভিডিও দিব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে তোমাদেরকে নিয়ে যাচ্ছি শিলিগুড়ি প্রণামী মন্দিরে। তাহলে চলো, দেখা হচ্ছে প্রণামী মন্দিরে। চলো।
A few moments later.
বন্ধুরা, এই হচ্ছে শিলিগুড়ির পাঞ্জাবি পাড়ার প্রণামী মন্দির। এই মন্দিরটি ফ্রন্ট গেট, এটি দেখতেই পাচ্ছ খুব সুন্দর মন্দির, প্রণয় মন্দির ভগবান কৃষ্ণের। এটা হচ্ছে সামনের দিকে ভগবান কৃষ্ণের কিছু প্রতিমা রাখা, সামনে গেটে সিকিউরিটি থাকে। চলো ভিতরে যাই, ভিতরে প্রবেশ করি। ভিতরে ঢুকতেই দেখলাম খুব সুন্দর গাছ, নানান ধরনের পাতাবাহার গাছ দিয়ে সাজানো, খুব সুন্দর লাগলো এটি দেখে। এখানে যারা বাইক নিয়ে আসে তারা বাইক রাখতে পারবে, বাইক রাখারও জায়গা আছে, কিন্তু ফোর হুইলার রাখা ঠিক হয়তো জায়গা নেই। এই হচ্ছে মন্দিরটি, খুব সুন্দর গোল্ডেন কালার করা প্রণয় মন্দির, খুব সুন্দর লাগলো। এই পাশটায় তোমাদের গ্রাউন্ড করা আছে, মর্নিং ওয়াক ইভিনিং ওয়াক করতে পারবে, বাচ্চারা খেলাধুলাও করতে পারবে। এখানটায় সানসেটের মতন বানানো, লাইটও লাগানো, গাছগাছড়ার জন্য হয়তো। আর এই হচ্ছে মন্দিরের সামনে পিলারগুলো, এই পিলারগুলো কাজগুলো খুব সুন্দর, মানে মন্দিরের তুমি দেখো পিলারগুলো বা তার সাইডের যে কাজগুলো খুব সুন্দর করেছে, দারুণ লাগলো দেখতে, দারুণ।
যারা শিলিগুড়ি বাসিন্দা তারা একবার এসে দেখে যেতে পারো। অনেকে হয়তো দেখেছে এই মন্দিরটি, বা অনেক যারা দেখো নাই বা আসো নাই তারা একবার আসতে পারো এই মন্দিরটিতে। খুব সুন্দর মন্দিরটি। এই ফ্রন্ট সাইডটা দেখতে ঠিক এরকম, দারুণ দারুণ। না দেখলে বন্ধুরা, না আসলে মন্দিরটা বুঝতেই পারবো না এত সুন্দর মন্দির শিলিগুড়িতে। অনেকে শিলিগুড়িতে থাকে বা অনেকে জানেও না, অনেকে জানেও, বা যারা বাইরে থাকে তারাও আসলে শিলিগুড়িতে যদি কোনোদিন আসে কেউ ওইদিকে ঘুরতে, ওই মন্দিরটা ভিজিট করতে পারে। খুব সুন্দর মন্দিরটি। তো চলো ভিতরে যাই, আগে প্রণাম করে নিই সিঁড়ি ছুঁয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো ভিতরে প্রবেশ করি। দেখো বন্ধুরা কি সুন্দর, খুব সুন্দর। উপরে ভগবান কৃষ্ণের কিছু বাণী লেখা, বা এই পাশে ভগবান কৃষ্ণের বাল্যকাল থেকে নিয়ে ওনার বড় হওয়া পর্যন্ত প্রত্যেকটা প্রতিমা দিয়ে বা অনেকগুলো এরকম পিকচার দিয়েও আছে ভগবান কৃষ্ণের উপরেই, ভগবান রাধাকৃষ্ণের রাসলীলা বা ভগবান কৃষ্ণের কাহিনীর উপরে। খুব সুন্দর চারিদিকে বাণী লেখা আছে, ছবিও বানানো, মূর্তিও বানানো আছে, ছবিও আঁকা আছে। দেখতে পাচ্ছ কি সুন্দর। উপরে যেগুলো ছবি, প্রত্যেকটা ছবি কাঁচ দিয়ে করেছে। দেখো প্রত্যেকটা কাঁচ, ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট কাঁচের টুকরো দিয়ে টুকরো দিয়ে খুব সুন্দর পুরো ডিজাইনটা বানিয়েছে। দারুণ লাগলো, দারুণ লাগলো দেখতে। আমি এখানে আসলাম, ভাবলাম ভিডিও করি, ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভিডিওটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তা লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। দারুণ প্রত্যেকটা ছবি যে এঁকেছে, দারুণ এঁকেছে। আর এত ক্ষুদ্র ক্ষুদ্র কাচের টুকরো, তার মধ্যে কালার করে তারপর এই ডিজাইনগুলো বানানো, যে কারিগর তার হাতের বা তার শিল্পের দাম আছে। রাধে রাধে শ্রী শ্যামজি। প্রত্যেকটা দেখো কি সুন্দর বানিয়েছে, আলপনাগুলো বা কলকাগুলো যে বানিয়েছে দারুণ বানিয়েছে, দারুণ লাগলো দেখতে। এই পাশটা এটা হচ্ছে বের হওয়ার গেট। আমার এই কলকাগুলো না যে বানিয়েছে এত সুন্দর, আলপনা সহকারে কলকাগুলো দারুণ লেগেছে। ভগবান রাধাকৃষ্ণ, ঠিক বা পাশটা গুরুদেব আর ডান পাশটাও একজন গুরুদেব। এখানে কীর্তন চলছে, মানে প্রার্থনা চলছে। এখানে ব্রহ্মাদেব, এই পাশে বাবা ভোলেনাথ, কৃষ্ণের মা যিনি ছিলেন ওনাকে যে দর্শন দিচ্ছিলেন। তার উপরে এখানে ভগবান কৃষ্ণের গুরুকুলের ছবি বা ভোলেনাথ, ছোট গোপাল, ভগবান কৃষ্ণের ছোটোবেলা নাম, ছোটোবেলায় তো ওনাকে সবাই গোপাল বলে ডাকতো। ভগবান কৃষ্ণের যে জন্ম যেদিন হয়েছিল সেদিন যে ওনার বাবা যে ওনাকে যমুনা নদী পার করে নিয়ে গেছিলো, পিছনে পঞ্চনাগ, যে ঝড় তুফান থেকে রক্ষা করার জন্য। আর এই পাশে ভগবান কৃষ্ণের নারায়ণ, ভগবান নারায়ণ যখন দর্শন দিয়েছিল, ভগবান কৃষ্ণের যখন জন্ম হয় জেলে, ওনার মা বাবা যে জেলে ছিল। এখানে হচ্ছে কালিয়া দমন, কালিয়া নাগের উপর ভগবান কৃষ্ণ। এই পাশটা ভগবান কৃষ্ণ যখন গোবর্ধন পর্বত ওনার কায়াঙ্গুলে যে উঠিয়েছিল সেই দৃশ্য। এখানে ভগবান কৃষ্ণের রাসলীলার দৃশ্য, ওনার সখীদের সঙ্গে রাসলীলার। আর এই পাশটা হচ্ছে মহাভারতের ভগবান কৃষ্ণ অর্জুনের সাথে রথে যে মহাভারতের যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের দৃশ্য। আর এই পাশটাতেও আছে। এবার এখানে আছে এই গুরুদেব, ভগবান এই কৃষ্ণের মন্দিরে যে গুরুদেব অনেক ভক্ত এখানে সন্ধ্যার সময় অনেক ভক্তরা এসেই থাকে প্রত্যেক দিন। আর এত সুন্দর মন্দির কেন বা আসবে না? আর তার মধ্যে ভগবান কৃষ্ণ, ভগবান রাধাকৃষ্ণকে কে না ভালোবাসে, প্রত্যেকে ভালোবাসে। তাই বন্ধুরা সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে যিনি আছেন উনি খুব সুন্দর প্রার্থনা করছেন, আর সত্যি ওনার প্রার্থনার মানে সুর খুব সুন্দর লাগলো আমার, অসাধারণ। ওনার সঙ্গে আমার কথা হয় না বা ওনার নামও জানি না, কিন্তু অসাধারণ ওনার গানের গলা ভগবান কৃষ্ণের। আর এই মন্দিরটি হয়তো মারোয়ারি যারা আছেন ওরা এই মন্দিরটি বানিয়েছেন। খুব সুন্দর ওনার গানের গলা, ভগবান কৃষ্ণের গান প্রার্থনা চলছে। ভগবান কৃষ্ণ খুব সুন্দর, ভিতরেও কাচের আর ছোটো ছোটো খুব সুন্দর, মানে এই ঠিক ডায়মন্ড নয়, ডায়মন্ড টাইপেরই ওইভাবে দিয়ে দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। মুটুকও রাখা। এটা হচ্ছে পাখিদের থাকার ব্যবস্থা, দেখতে পাচ্ছ দূরে টাওয়ারের মতন। কারণ এখনকার মোবাইল রেডিয়েশনের কারণে পাখিদের থাকার খুবই কষ্ট হয়ে গেছে, তাই এই মন্দির থেকে এটা বানিয়েছে পাখিদের থাকার জন্য ব্যবস্থা। আর এই পাশটা হচ্ছে মন্দিরের সেকেন্ড গেট। এই গেট থেকেও অনেকে ভিতরে প্রবেশ করতে পারে, কিন্তু গেটটা সবসময় বন্ধই থাকে। আর এই পাশটা যেরকম বললাম তোমাদেরকে সুন্দর গ্রাউন্ডের মতন, পাশে যেরকম দেখতে পাচ্ছ অনেক মহিলারা হাঁটা চলা করছে। আর এই ঘাস এইখানটার মধ্যে বাচ্চারা খেলাধুলা করতে পারবে, মর্নিং বা ইভিনিংয়ে হাঁটাহাঁটি করতে পারবে। সবুজ, যেহেতু সবুজ ঘাসে হাঁটা খুবই ভালো, তাই সবাই। আর এখন বিকাল বাজে 6টা, তাই দেখতে পাচ্ছ বাচ্চারা খেলাধুলা করছে আর সবাই হাঁটছে। আর এটা মন্দিরের ঠিক সাইড থেকে নিয়েছি এই ভিউটা, কারণ দারুণ লাগলো দেখতে, সাইড থেকে দেখতে পুরো মন্দিরটা দারুণ। আর বন্ধুরা গোল্ডেন কালার করা, ঠিক আছে। আবার তোমরা গোল্ডেন ইয়ে দেখে ভাবো না এটা সোনার মন্দির নাকি, কারণ সোনার মন্দির নয়, এটা গোল্ডেন কালার করা।
প্রণামী মন্দির। দেখো কি সুন্দর সবাই বসে আছে, বাচ্চা, এই যে বাচ্চারা খেলাধুলা করছে, সুন্দর সব কিছু মিলিয়ে, সব কিছু মিলিয়ে just wow wow. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.